ফুটবল ইতিহাসে এরকম ঘটনা আর কখনো ঘটেনি। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রফি, বিশ্বকাপের প্রতীক, একদিন হঠাৎ উধাও হয়ে গেল এবং সেই রহস্যের সমাধান করল একটি কুকুর। 20শে মার্চ 1966, লন্ডনের ওয়েস্টমিনস্টার সেন্ট্রাল হলে হাজার হাজার মানুষের ভিড়। ডাকটিকিট প্রদর্শনী চলছিল, কিন্তু প্রদর্শনীর আকর্ষণ ছিল অন্য কিছু। সেখানে রাখা হয়েছিল জুলে রিমে বিশ্বকাপ ট্রফি। ইংল্যান্ডে তোলপাড়, বিশ্বকাপ সামনে, ট্রফি নেই। পুলিশ, মিডিয়া, গোয়েন্দা সবাই ছুটছে। একজন অজ্ঞাত ব্যক্তি মুক্তিপণ চাইলেও পুলিশ তাকে ফাঁদ হিসেবেই মনে করল। ঠিক 7 দিন পর গল্পের মঞ্চে প্রবেশ করল আসল নায়ক, একটি নিরীহ, সাধারণ কুকুর। নাম তার পিকলস। 27শে মার্চ সন্ধ্যা, ডেভিড করবেট নামের এক ব্যক্তি সাউথ লন্ডনে পিকলসকে নিয়ে হাঁটছিলেন। হঠাৎ পিকলস থেমে গেল। গন্ধ শুঁকতে শুঁকতে একটি পুরনো গাছের পাশে থাকা মোড়কের দিকে ঝাঁপ দিল। ডেভিড মোড়ক খুলতে দেখলেন চকচকে ধাতব এক বস্তু। বিশ্বাসই করতে পারছিলেন না, এটাই সেই হারানো জুলে রিমে ট্রফি। পিকলস রাতারাতি জাতীয় নায়ক। টিভি শো, সাক্ষাৎকার, মিডিয়ার উন্মাদনা, সবার মুখে একটাই নাম, পিকলস। 1966 সালে ইংল্যান্ড বিশ্বকাপ জেতার পর পিকলসকে দেয়া হয় বিশেষ সম্মান। এক কুকুর হয়ে উঠল ফুটবল ইতিহাসের রক্ষাকর্তা। জুলে রিমে ট্রফি চুরির গল্প শুধু অপরাধের গল্প নয়, এটি সাহস, কৌতূহল আর বিশ্বস্ততার গল্প। এক কুকুরের, যে অজান্তেই হয়ে উঠেছিল অমর কিংবদন্তি। ইংল্যান্ডে তোলপাড়, বিশ্বকাপ সামনে, ট্রফি নেই। পুলিশ, মিডিয়া, গোয়েন্দা সবাই তদন্তে নেমে পড়ল। মুক্তিপণের নোট এল, সন্দেহভাজন ধরা পড়ল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, কে ট্রফিটি চুরি করেছিল তা আজও কেউ জানে না। এ রহস্য এখনও অমীমাংসিত।